দুধ রয়েছে। এগুলো দিব চাট মশলা হাফ চামচ, কাঁচামরিচ, পরে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলবো। আরও হয়নি, তারপর ধনিয়া পাতা দিয়ে তারপর নামিয়ে ফেলবো।
এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমি কামনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। এই তো আমার সারাদিনের কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম।
তো ম্যাগি নুডলস হয়ে গেল। পাপা পাপা। যে ফুলকপি দিয়ে কই মাছ দিয়েও রান্না করছি, আর পুঁটি মাছ ঝোল করে টক রান্না করছি।
এগুলা কিছু জন্মদিনের যে খাবার দাবার, তান্দুরি করেছিলাম, পোলাও করেছিলাম, সবগুলো দেওয়া হয়নি, সেই জন্য এটাকে এখানে কিছু অংশ শেয়ার করলাম। আমার ছেলের কিছু জন্মদিনের ঘোরাঘুরি এগুলো আর কি।
তো ম্যাগি নুডলস হয়ে গেল।
আর আমি আজকে যা রান্না বান্না করলাম সেগুলো, পুঁটি মাছ রান্না করলাম, তারপরে কই মাছ দিয়ে কপি রান্না করলাম, আর আমার ছেলের জন্য নুডলস, এগুলো সব শেয়ার করলাম।
পাপা পাপা। Chicken like this.
Meet Shiver and Shake Rainbow Kate. Give her medicine and she really talks to you. I'm so cold.
Me,
Check your heartbeat.
Hey, me chicken.
Take your vitamins.
Ow!
I feel so much better.
Oh, chicken.
Thank you. Kiddie Kids.
Chicken.
আম্মু তোমাকে পোলাও দিয়ে খাওয়া দিব, ওকে? আম্মু পোলাও দিয়ে খাওয়া দিব। You like it? Like দাও সব এই যে এখানে। আপু like it? Like it? You like it? Like it? এই যে এখানে দাও।
Shafi.
এখানে লাইক it দাও। এই ও খাবার মুখে। লাইক it দাও, লাইক it Shafi. আমি ওর জন্য তোমার জন্য সারপ্রাইজ রাখছি। এগুলা বেলুনগুলা লুকাইতে পারি নাই ভিউয়ার্স, সব কিছু লুকাইছি কিন্তু বেলুন লুকাইতে পারতেছি না। তোমার বার্থডে সারপ্রাইজ, যে বেলুন নিয়ে অনেক খুশি, অনেক খুশি বেলুন নিয়ে। বাকিগুলা সব লুকায় রাখছি। Like this?
Can you 4, 6, 7, 8, Teddy. What? Mr. Bean, the phone tea.
Happy birthday to you.
No.
আসছে হবে।
No.
কি আর ওকে শক্ত করে ধরে আস্তে আস্তে নামবে।
Hey, Afra, get me over here.